রোশনাই ধারাবাহিকের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
আপনি তো অত্যন্ত হাস্যকর একটা কথা বলছেন। অতদিন আগের একটা রিপোর্ট, সেটা কি আমার কাছে রাখা সম্ভব? সে তো রাখার কথা যিনি সন্তানের জন্ম দিয়েছে তার।
তার মানে আপনার কাছে কোনো ডকুমেন্ট নেই, তাই তো? অথচ আপনি একজন মহিলা সম্পর্কে এরকম অসম্মানজনক উক্তি করে দিচ্ছেন যে তিনি আপনার সন্তান গর্ভে ধারণ করেছিলেন, তিনি আপনার সন্তানের মা ছিলেন।
দেখুন, আমি যেটা সত্যি আমি সেটাই বলছি।
রঞ্জন প্রসাদজি, আপনার কাছে কি এরকম কোনো প্রমাণ আছে যে সেই সময়, পার্টিকুলার সেই সময় সুরঙ্গমা দেবী কনসিভ করেছিলেন? আছে সেরকম প্রমাণ?
আচ্ছা, যে নার্সিংহোমে রোশনাইয়ের জন্ম হয়েছিল সেখানে খোঁজ করে তাদের ওই পুরনো রেকর্ড ঘেটে এই এই প্রমাণটা আমি জোগাড় করতে পেরেছি।
তুমি না যত নষ্টের গোড়া, মরে গেছিলে না? আমি ভেবেছিলাম যে ফাইনালি আমি একটু শান্তি পেলাম।
গরিমা, এসব কি বলছো তুমি?
Shut up, just shut up.
দেখো, কে আমাকে কার প্ররোচনায় নিয়ে গেছিল, কার প্ররোচনায় আমাকে মারার চেষ্টা করা হচ্ছিল, সেই সবটা তো শুধু প্রমাণের অপেক্ষা। দেখো, কোর্ট অব্দি যখন আমরা পৌঁছে গেছি তখন সব সত্যিটা না হয় কোর্টেই প্রমাণ হবে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।